হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি মোটামুটি ভালোই আছি। তো এখন যাচ্ছি ব্রাইড সাজাতে। তো ব্রাইডের লোকেশন আমার বাড়ি থেকে খুব কাছেই ছিল, ওই জন্য আমরা এখান থেকে বেরিয়েছি 4:30 নাগাদ। কিন্তু আমাদের কল টাইম ছিল 3:30-এর সময়। তো ব্রাইড আমাদেরকে একটু লেট করে যেতে বললো, তো আমরা ওই জন্য 4:30-এর সময় বেরিয়ে গিয়েছি। আর এই দেখো ব্রাইডের বাড়ি চলে এসেছি, কিন্তু 4:30-এর সময় এসে দেখি ব্রাইড তখনও নান্নি মুখে বসেছে, মানে কমপ্লিট হয়নি। আমার খুবই টেনশন হচ্ছিলো যে 4:30-এর সময় এসেও তখনও ব্রাইড কোনো কিছুই কমপ্লিট হয়নি। দেখো 5টা 5ও বেজে গেছে, আর ব্রাইড এসে 5:30-টার সময় আমার কাছে এসে বসে। আর আমার তখন এত রাগ হচ্ছিল, তো ব্রাইডকে কিছু বলার আগে ব্রাইড এমন একটা মিষ্টি হাসি দিয়ে দিল যে রাগটা আর দেখানোর সুযোগই পাইনি। তো তারপর দেখো একেতে লেট হয়ে গেছে, তার উপরে ওর ফেসিয়াল মানে হেয়ার এত পরিমাণে ছিল, তো সেটাকে রিমুভ করে নিলাম। তো তারপরে ভালো করে ওয়াইপস দিয়ে মুখটাকে ক্লিন করে নিয়েছি। আর এত পরিমাণে গরম, আর এসি ছাড়া কাজ করা তো বুঝতেই পারছো, মানে এই গরমে খুবই একটা ডিফিকাল্ট ব্যাপার। তাও আমাদের কিন্তু এই গ্রামের দিকে কিন্তু বেশিরভাগ নন এসিতেই কাজ করতে হয়, জাস্ট একটা স্ট্যান্ড ফ্যানের সাহায্যে মুখের সামনে বসিয়ে রেখে তারপরে হচ্ছে আমাদেরকে কাজ করতে হয়। আর বুঝতেই পারছো যে সোয়েটকে আটকানো মানে সেটা একটা বিশাল বড় কাজ। তো সেগুলোকে করারই চেষ্টা করছি যাতে মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং করে। আর এই নন এসির মধ্যে আর বিয়ের সময় তো প্রায় 3 থেকে 4 ঘন্টা আমাদের আগুনের সামনেই মানে বসে কাটাতে হয় বিয়ের সময়। তো ওই জন্য চেষ্টা করছি একটু মেকআপটাকে লং লাস্টিং করানোর। তো তারপর দেখো এক এক করে স্টেপ বাই স্টেপ সব কিছু করে নিচ্ছি। আর ব্রাইড যেহেতু বুঝতেই পারছো কতটা লেট করে আমার কাছে বসেছে, মানে বুঝতে পারছো যে 5:30-টার সময় আমার কাছে ব্রাইড বসেছে, আমার কতটা তাড়াহুড়োভাবে কাজটা করতে হয়েছে যে ওকে টাইম মতো রেডি করার। ওদিকে কিন্তু সবাই হচ্ছে যত দেরি হচ্ছে গেস্টরা আসা শুরু করে দিচ্ছে, সেখানে আমি 5:30-টার সময় রেডি করাতে বসি। আমি কিন্তু ওকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি বলতে পারো, মানে 7:30 ওকে ফুল কমপ্লিট করে আমি কিন্তু ওকে ছেড়ে দিয়েছিলাম, যেহেতু ওর লগ্নটা একটু তাড়াতাড়ি ছিল, তো ওই জন্য ওকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হতো। তো তারপরে দেখো স্টেপ বাই স্টেপ সব কিছু আমি ফেসের মেকআপ কমপ্লিট করে এবারে দেখো আই মেকআপের দিকে কিন্তু চলে যাচ্ছি। ফার্স্টে আমি আইব্রোটা খুব ভালো করে ড্র করে নিয়েছি, আর ওর আইব্রোটা কিন্তু খুবই ভালো ছিল, আর ফেসটা কিন্তু একদম মানে কতটা সুন্দর দেখতে পাচ্ছ, একদম গোল গোল ফেস। তো আমার খুবই ভালো লাগছিলো ওর ফেসে কাজ করতে। তো ওর আইব্রোটাও খুব সুন্দর, আর মুখের ফেস কাটিংটাও তোমরা দেখতে পাচ্ছ খুবই মিষ্টি। আর ও কিন্তু এখানকার নয়, ও হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশ থেকে এখানে এসছে অনেক দিন আগেই। তো একটু টানটার বাংলাদেশের কথা রয়েই গেছে। তো ওর সঙ্গে একটু গল্প করছিলাম কীভাবে কি ওর বরের সঙ্গে আলাপ বা প্রেম এই সমস্ত নিয়ে। তো দুজন মিলে খুব গল্প এতে মেকআপটা কাটছিল, মানে করছিলাম আর কি।
আর ওইদিকে দেখো আমার হাজবেন্ড হচ্ছে কিন্তু ক্রিম্পিংটা করে দিচ্ছে। আর তোমরা অনেকেই আমাকে বলো যে সব কাজ কি তোমার হাজবেন্ডই করে দেয়, অ্যাসিস্ট্যান্ট নাও না? না, সত্যি বলতে আমার অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয় না, কারণ টুকিটাকি হেল্প যা করার ও আমাকে করে দেয়, আর বাদবাকি আমি নিজেই করে নিই। তো আমাকে প্রচণ্ডই সাপোর্ট করে, বলতে পারো আমার একটা সাপোর্ট সিস্টেম। ও না থাকলে আমি সত্যি এত দূরে কাজে এগোতেই পারতাম না। মেকআপটাকে সেট করে নিয়ে তারপরে লিপস্টিক পরিয়ে নিচ্ছি। আর ওর লিপ শেড মানে শেপটা কিন্তু খুব সুন্দর ছিল। তো আই মেকআপটা একটু সফটের মধ্যে রাখার চেষ্টা করেছি। আর যেহেতু অতিরিক্ত গরম, আমি কোনো কিছুই হিজিবিজির মধ্যে চাইছি না, একদম সিম্পলি রাখার চেষ্টা করেছিলাম। আর এটা দেখো একদম মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে হচ্ছে লুকটা। এখনও কলকা, হেয়ারস্টাইল, শাড়ি ড্রাপিং কিছু করিনি, জাস্ট মেকআপটা তোমাদেরকে দেখাচ্ছি কীরকম লাগলো তোমরা জানিও। আর এইটা হচ্ছে ওর ফুল লুক পুরো কমপ্লিট করার পরে। আর দেখতেই পাচ্ছ লোকজন কিন্তু আসা শুরু করে দিয়েছে, মানে কাউকে থামানো যাচ্ছিলো না, ঘর খোলা মাত্রই সব হুড়হুড় করে ঢুকে যাচ্ছিলো। জাস্ট আমি তাড়াহুড়োর মধ্যে এই দুটো ভিডিও ক্লিপ নিতে পেরেছি তোমাদের জন্য। তো তোমরা দেখে অবশ্যই জানিও যে তোমাদের এই লুকটা কীরকম লাগলো। আর আমার ব্রাইডাল বুকিং কিন্তু চলছে, যারা যারা বুক করতে চাইছো অবশ্যই বুকিং করে নিও। চলো টাটা বাই, সকলে খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।